7 দিনের থাইল্যান্ড ভ্রমণের চতুর্থ দিনে আমরা ছিলাম ক্র্যাবিতে। কলকাতা থেকে ফুকেট ঘুরে ক্র্যাবি পৌঁছানোর গল্প শেয়ার করেছি আগেই। যারা এখনও দেখেননি তাদের অনুরোধ করব ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে। নীল জলরাশি আর তার মধ্যে জেগে থাকা দ্বীপগুলি অপার সৌন্দর্য নিয়ে বিরাজ করছে এই থাইল্যান্ডে। আমার আজকের ভ্রমণ পর্বে ক্র্যাবি থেকে আমরা ঘুরে দেখতে চলেছি সেই আইল্যান্ডগুলির মধ্যে 4টি বিশেষ আইল্যান্ড। ক্র্যাবিতে আসা প্রায় সমস্ত ট্যুরিস্টরাই এই 4 island ট্রিপটি করে দেখেন। আর সেই বেড়ানোর গল্প নিয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভ্রমণ পর্ব।
তো আমি এখন আছি গ্লো আও নাং বিচ রিসর্টে ক্র্যাবিতে। কালকে সন্ধেবেলা আমরা এখানে এসেছি। আজকে আমরা 4 island trip করতে যাব। তার আগে এখানে ব্রেকফাস্ট টেবিল রেডি করা হয়ে গেছে, অনেকেই ব্রেকফাস্ট করছে, সাইট সিইং করতে যাবে বলে। তো আমিও এখন যাব, গিয়ে ব্রেকফাস্ট করব। ভীষণ সুন্দর সুন্দর ব্রেকফাস্ট রয়েছে, তো ভালো করে খাবো, খেয়ে দিয়ে তারপরে আমরা বেরোবো আমাদের আজকের ট্রিপের জন্য।
সারা পৃথিবী থেকে মানুষ এখানে বেড়াতে আসে, তাই সবার খাওয়ার কথা মাথায় রেখে এখানে ব্রেকফাস্টের মেনুতে রয়েছে ভ্যারাইটি আইটেম, যাতে সবাই খেতে পারে, এবং এই ব্রেকফাস্ট রুমের সাথে কমপ্লিমেন্টারি।
তো আমরা এখন হোটেল থেকে বেরোলাম, আমরা যাচ্ছি 4 island trip করতে। এই একটা ভ্যান, এরকম বড় গাড়ি আমাদের নিয়ে যাচ্ছে আইল্যান্ড ট্রিপ যেখান থেকে হয় সেখানে।
Feeling excited?
ได้อยู่ให้ยายเข้าไปนั่งยายเข้าไปนั่งข้างใน เออ
সকাল 8টা থেকে শুরু হয়ে যায় ট্যুরিস্টদের পিক করা এই আওনাং টাউনের বিভিন্ন হোটেল থেকে। এই বড় গাড়িগুলি ট্যুরিস্টদের পিক করে নিয়ে যায় সেখানে, যেখান থেকে শুরু হয় 4 island trip. বিস্তীর্ণ ঘন নীল জলরাশি, সাদা বালির বিচ, ঝকঝকে রাস্তা, এই সব দেখতে দেখতে ভ্যান গাড়িটিতে করে আমরা চলেছি 4 island trip করতে। ভারী ভালো লাগছে যেতে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে ক্র্যাবিতে অবশ্যই আসতে হবে। অসম্ভব সুন্দর এখানকার সাদা বালির বিচ, ম্যানগ্রোভস, কেভ, ওয়াটারফলস, এই সমস্ত দেখার জন্য এখানে 3 থেকে 4 দিন হাতে সময় রাখতে হবে।
তবে আমরা মাত্র দুদিনেই যতটা পেরেছি ঘুরে দেখে নেওয়ার চেষ্টা করেছি। এই ক্র্যাবি থেকেও ফিফি আইল্যান্ড ঘুরে দেখে নেওয়া যেতে পারে। তবে ক্র্যাবি থেকে বেস্ট অ্যান্ড চিপেস্ট ট্রিপ হলো 4 island trip. Phuket থেকে আমরা ঘুরে দেখেছিলাম ফিফি আইল্যান্ড, আর এখান থেকে করতে চলেছি 4 island trip. এই প্রতিটা আইল্যান্ড ট্রিপই আমাদের কলকাতা থেকে ট্যুর অপারেটর বুক করে দিয়েছিল। তবে আপনারা চাইলে ওখানে গিয়েও সরাসরি বুক করতে পারেন। প্রত্যেকটা আইল্যান্ড ট্যুরের সঙ্গে ফ্রি লাঞ্চ এবং Snorkeling ইনক্লুড করা থাকে।
4 island ট্রিপের জন্য এখানে সবাইকে নিয়ে এসে এখানে একসাথে জড়ো করছে। এরপরে বোটে করে নিয়ে যাওয়া হবে। দু রকমের বোট আছে, স্পিড বোট আর long tail boat. Long tail বোটটা একটু ট্র্যাডিশনাল ওয়েতে, আর স্পিড বোটটা যেমন মডার্ন বোট হয়। আর লং টেল বোট হচ্ছে এখানকার যেরকম যে ধরনের আর কি, মানে একটা সুন্দর টাইপের একটা নৌকা হয়, এটা ট্র্যাডিশনাল সেরকম ধরনের। দুটোরই আলাদা রকমের মজা। তো আমরা এখনও কিসে যাব আমরা জানি না, আমাদের কোনো রকম ইনফর্ম করা হয়নি। আমরা জড়ো হয়েছি, এখানে চা স্ন্যাক্সের ব্যবস্থা রাখা হয়েছে। আর এখানে আপনারা মানে যেই আসুন প্যাকেজ বুক করে এলেও 200 টাকা করে, 200 ভাট নিচ্ছে, সরি 200 টাকা নয়, 200 ভাট নেওয়া হচ্ছে ফিজের জন্য, আর চাইল্ডের জন্য 100। তো এই হচ্ছে এখানকার পুরো সিস্টেম।
Very soon. Just better. Purple, purple. เออ
আমি একটা শেল কুড়িয়েছি আজকে অনেকদিন পর।
আর সেলটা খুব সুন্দর দেখতে, ও বাড়ি গিয়ে ওটার উপরে পেন্ট করবে, তাই তো?
হ্যাঁ।
লং টেল বোট আমাদের নিয়ে চলেছে 4 island ঘুরিয়ে দেখাতে।
আমরা চলে এসেছি 4 আইল্যান্ডের ফার্স্ট আইল্যান্ড, এটার নাম ফ্রা নাং আইল্যান্ড। চলুন আমরা ভেতরে গিয়ে দেখি। ভীষণ সুন্দর, এত সুন্দর, মানে এর আগে আমি এরকম সৌন্দর্য উপভোগ করিনি কখনো। ভেতরে যাই, দেখি এখানে কি আছে। এখানে পুরো কেভ, এই কেভের ভেতর থেকে নিচ থেকে আমরা যাচ্ছি। দূর থেকে যে পাহাড়গুলো দেখছিলাম তার কেভ, ভেতর দিয়ে যাচ্ছি, কেভের নিচ দিয়ে সাইড দিয়ে কেভের ভেতরে ঢুকছি। আর এখানে মনে হয় সামনে এগিয়ে একটা ওয়াটার বডি আছে, তো সেটাই দেখতে যাচ্ছি।
তো এটাই হলো ফোর আইল্যান্ডের ফার্স্ট আইল্যান্ড পানাং বিচ। এখানে আমরা কেভের মধ্যে দিয়ে এলাম বিচের আরেকটা দিকে, আর এখান থেকে উঁচু উঁচু রকগুলো দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে এখানের পরিবেশ। তো আমরা এখন চলে এসেছি টাপ আইল্যান্ডে। এটা হলো ফোর আইল্যান্ডের সেকেন্ড আইল্যান্ড। এই আইল্যান্ডের একটা স্পেশালিটি হচ্ছে এখানে একটা স্যান্ড ব্যাংক তৈরি হয়। এই যে পিছন দিকে একটা স্যান্ড ব্যাংক তৈরি হয়, দুটো আইল্যান্ডকে একসাথে কানেক্ট করছে। আর জলের রং, এরকম জলের রং আমি আমাদের ভারতবর্ষেও অনেক বিচ ঘুরেছি, এরকম জলের রং আমি দেখিনি। অসাধারণ নীল রংটার মধ্যেই না একটা অদ্ভুত রকমের একটা কালারটা, মানে জাস্ট ওটা বুঝতে হবে, আমি জানি না ক্যামেরায় কত আসবে, যে চোখে নিজের চোখে দেখে যে ফিলিংসটা হচ্ছে সেটা অসাধারণ, মানে ঠিক বলার মতো নয়, সেগুলোকে উপভোগ করতে হবে, ফিল করার মতো। আর এই হচ্ছে টাপ আইল্যান্ড। প্রাং আইল্যান্ড থেকে এখানে আসতে আধ ঘন্টা টাইম লাগলো।
আমাদের বোট এসে দাঁড়িয়েছে চিকেন আইল্যান্ডে। যদিও আমরা চিকেন আইল্যান্ডে নামিনি। আর এই চিকেন আইল্যান্ডের এরকম ফানি নেমের কারণ হচ্ছে এখানে একটা রকের বিশেষ শেপের জন্য। তবে এই আইল্যান্ডে এই বোটগুলি এসে দাঁড়ায় শুধুমাত্র ট্যুরিস্টদের Snorkeling করানোর জন্য। এখানকার জল খুবই স্বচ্ছ এবং রয়েছে প্রচুর মাছ, তাই Snorkeling করার জন্য এই জায়গাটা বেস্ট।
এখানে Snorkeling এর জন্য নিয়ে আসা হয়েছে, সবাই Snorkeling করছে। আমরা ফিফি আইল্যান্ড ট্রিপে করেছি বলে এখানে আর নামলাম না। দারুণ সুন্দর এখানে Snorkeling করা যাচ্ছে। যারা ফিফি আইল্যান্ডে যাবেন না তারা এখানে এসে করতে পারেন, আবার এখানে করতে পারেন, কারণ এখানে মাছ প্রচুর। ফিফি আইল্যান্ডে মাছ একটু কম দেখেছিলাম, আর ওখানে জলে খুব ওয়েভ ছিল, এখানে দেখছি সেই ওয়েভটা নেই। অনেকেই নেমেছে করছে।
Snorkeling করে আসার পর ফ্রেশ ফ্রুটস সার্ভ করা হচ্ছে ট্যুরিস্টদের এবং এখানে জলও ফ্রি অফ কস্ট আপনারা পেয়ে যাবেন, তাই বাড়তি জল আপনাদের হোটেল থেকে ক্যারি না করে আনলেও চলবে।
তো ফাইনালি 4 আইল্যান্ডের মধ্যে লাস্ট আইল্যান্ডে চলে এসেছি, এটা Poda Island. আর এখানে সমস্ত লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আইল্যান্ডটা অসম্ভব সুন্দর, গাছের ছাওয়ায় ঢাকা, আর চারপাশের বিউটি অসাধারণ, নীল সবুজ সমুদ্রের জলের রং। তার সঙ্গে এখানে লাঞ্চটাও বেশ দেখে মনে হচ্ছে ভালোই। একটু দেখাই কি কি লাঞ্চে এদের মেনুতে রয়েছে।
এই Poda Island অন্য আইল্যান্ডগুলির তুলনায় একটু বড় এবং ট্যুরিস্টদের কথা মাথায় রেখে এখানে ওয়াশরুম এবং জলেরও সমস্ত রকম ব্যবস্থা করা রয়েছে। এছাড়া এখানে গাছের ছাওয়ায় বসে বেশ অনেকটা সময় রিল্যাক্স করা যেতে পারে। এই আইল্যান্ডেই একটু বেশিক্ষণ থাকার সময় পাওয়া যায়।
তো এই পুরোটাই হচ্ছে Poda Island, বিউটিফুল আইল্যান্ড, খুব সুন্দর গাছের ছাওয়া যেমন রয়েছে তেমনি এনজয় করার মতো বিচ রয়েছে, সাদা মিহি বালি।
লং টেল বোট আমাদের ফিরিয়ে নিয়ে চলেছে ক্র্যাবিতে। অসম্ভব সুন্দর ছিল এই 4 island tour. এই ট্যুর করার জন্য আপনাদের খরচ পড়বে মাথাপিছু 1000 থেকে 1200 ভাট। সকাল 8টায় শুরু হওয়া 4 island tour শেষ হয় বিকেল 3টের সময়। এই আইল্যান্ডের মধ্যে 3টি আইল্যান্ডে আমরা নেমেছি। 3টি আইল্যান্ডই প্রাকৃতিক সৌন্দর্য ও ভূমিরূপগত দিক থেকে বেশ বৈচিত্র্যময় এবং অসম্ভব সুন্দর। তাই এখানে বেড়াতে আসা ট্যুরিস্টদের কাছে এই 4 island tour খুবই আকর্ষণীয়। রয়েছি ক্র্যাবির আওনাং বিচে। সূর্য অস্ত যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে চারিদিক। এই শোভা দেখতে দেখতে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাহায্য করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
আমরা চলে এসেছি এখন টাইগার পার্কে, pataya র টাইগার পার্কে। এখন আমরা টাইগার দেখব। রেডি হয়ে গেছি প্যারাসেলিং এর জন্য। আমি এখন যাব প্যারাসেলিং।